Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মটরশুঁটির বরফির রেসিপি। এর জন্য আমার লাগছে, এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এক প্যাকেট, এখানে আমি কাজু কিশমিশ আর আলমন্ড বাদাম একটু কুচি করে নিয়েছি, এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, এখানে আমি ক্ষীর নিয়ে নিয়েছি, খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, এখানে আমি এলাচ নিয়ে নিয়েছি, এখানে আমি চিনি নিয়ে নিয়েছি 1 কাপ, এখানে আমি সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে আমি এলাচটার খোসা ছাড়িয়ে একটু বেটে নিচ্ছি। আমি এই কাজটা পাটাতেই করছি। এই যে আমি এলাচটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি মিক্সির জার নিয়ে নিচ্ছি, আমি মটরশুঁটিটা নিয়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই কাপের 3 কাপ মটরশুঁটি নিয়েছি। এবারে আমি সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। আমি এবারে একটা খুব ভালো মোলায়েম পেস্ট তৈরি করে নিয়ে আসছি। এই যে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, কিন্তু একটু গোটা গোটা আছে, তার জন্য আমি পাটাতে একবার একটু বেটে নিচ্ছি যাতে একদম মোলায়েম হয়, একটুও গোটা না থাকে। এই যে আমি মটরশুঁটিটা একদম মোলায়েম একটা পেস্ট করে নিলাম। আমি এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। আমি এলাচ গুঁড়োটা একটু ঢেকে রাখছি, নাহলে গন্ধটা নষ্ট হয়ে যাবে। আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি কাজু বাদাম, আমন্ড আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। আমি চাকতিতে একটুখানি ঘিটা মাখিয়ে নিচ্ছি। এই যে আমার ভাজাটা কিন্তু কমপ্লিট। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে বড় চামচের 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি সামান্য একটু গরম করে নিচ্ছি, খুব বেশি গরম করবো না, তাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। এই যে আমার ঘি কিন্তু গরম হয়ে এসছে। এবারে আমি পেস্ট করা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
এটা আপনারা নাই চাইলে নাও দিতে পারেন, আমি একটু দেব, কারণ মিষ্টি জিনিসে লবণটা একটু ভালো লাগে দিলে। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিন্তু এই কাপে 1 কাপ দুধ নিয়ে নিয়েছিলাম আর 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি আর একটুখানি নেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ একটু কম আঁচে নেড়ে নেব। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি প্রায় 5 মিনিট মতো ভেজে নিলাম। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। পুরোটাই কিন্তু আমি আঁচ কমিয়ে করছি। খুব ভালো করে নেড়ে নেব যতক্ষণ এটা কড়াই থেকে ছেড়ে না আসছে। এবারে আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ক্ষীরে কোনো নারকেল দিইনি, শুধু দুধেরই ক্ষীর আছে এটা। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি প্রায় 10 মিনিট মতো নেড়ে নিলাম। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু নরম হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, হাত ছাড়া যাবে না একদম, তাহলেই লেগে যেতে পারে তলায়। আমি আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিট খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে এখন কিন্তু কড়াই থেকে উঠে আসছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে নেব। আমি এ পর্যায়ে এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি যাতে মটরশুঁটির গন্ধটা আরও সুন্দর লাগে। এবারে আমি আরও 5 মিনিট খুব ভালো করে এটাকে নেড়ে নেব। আমি এবারে একটু হাতে নিয়ে দেখছি যে এটা ঠিক মতো পাকটা হয়েছে কিনা।
এই যে হাতে নিয়ে যদি এরকম গোল হয়ে যায় তার মানে এটা পাকটা হয়ে এসেছে। আমি আরও একটুখানি করব, কারণ ঠিক মতন হচ্ছে না, আর একটু করতে হবে। এই যে হয়ে গেল, আমি আরও একটুখানি করব। এই যে এবারে কিন্তু এটা একদমই কড়াই থেকে ছেড়ে আসছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে আমি হাতাটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি একটু। ধুয়ে এতে একটু বাটার লাগিয়ে নেব বা ঘি লাগিয়ে নেব। এই যে আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এবার এটাকে একটা শেপ দিয়ে নেব, এইভাবে চেপে চেপে। এবারে আমি হাত দিয়ে একটু শেপ করে নিচ্ছি। আমি হাতটা একটু ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি, একটু আমি ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। আমি গরম অবস্থাতে বরফির শেপ করে নিচ্ছি। এইভাবে আমি পুরোটাতে শেপ করে নেব। এবারে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আমি হাতা দিয়ে একটু চেপে চেপে দেব। এবারে আমি হাতাটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে কাটার সময় খুলে না যায়। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, আমি বাইরেই রাখবো।
আমি 2 ঘন্টা পরে ফিরে এলাম। এবারে আমি বরফিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্তটা কেটে নিচ্ছি। এই যে আমি বরফির মতো করে পুরোটা কেটে নিলাম। এবারে আমি তুলে নিচ্ছি। এই যে আমি এবারে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি হাত দিয়ে দিয়ে এইভাবে একটু একটু করে চেপে নিচ্ছি। এই রকম হবে। এভাবে আমি সবগুলোকেই উঠিয়ে নিচ্ছি।
এই যে তৈরি আমার মটরশুঁটির বরফি। অবশ্যই একবার এভাবে করে দেখবেন, ট্রাই করবেন অবশ্যই একবার। আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।